আমি প্রেগনেন্ট, তার বাচ্চার মা, এটা আমি কখনোই বলবো না।
আপনি থুটা উপর মুখে ফালান তো, দেখবেন তো থুটা কোথায় আসে। একে তো জায়েদ খানও পছন্দ করবে না। এরা শাকিব খানকে নিয়ে বিজনেস করে। অপমান দুটি জিনিসের উপর ভিত্তি করে করা যেতে পারে। একটি হলো মানুষটির আত্মমর্যাদাকে মেরে ফেলা, দ্বিতীয়টি হলো মানুষটির ভিতরে যে অভাব আছে তা নিয়ে ওই মানুষটিকে লজ্জিত করা। কেন বললাম এই কথা? হঠাৎ করে ফেসবুকে ঢুকলাম, একটা মেয়ে ইন্টারভিউ দিচ্ছে শাকিব খানের সম্পর্কে। কিছুদিন আগে ভাইরাল হলো শাকিব খানের তৃতীয় বউ। এটা ভাইরাল হওয়ার জন্য শাকিব খানকে ছোট করে কি কি কথা বলল শুনে আমি রীতিমতন অবাক হয়ে গেছি, খুব খারাপ লাগছে। তাই আজকে এই ভিডিওটা বানার একটাই উদ্দেশ্য, এটাকে ইচ্ছা মতো করে ধোলাই দেব যে ওর সাহস কি করে হয় আমরা সাকিবিয়ান থাকতে শাকিব খানকে অপমান করার। চলেন আগে ভিডিওটা দেখে আসি আসলে মেয়েটি শাকিব খান সম্পর্কে কি এসব বলল আর কেনই বা আমাকে খারাপ লাগলো। আর আপনি যদি সাকিবময় হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকেও খারাপ লাগবে। চলেন আগে ভিডিওটা দেখে আসি।
জন্য তো এগ্রেসিভ হতে। আমি কিন্তু অপু বুবলির মতো আমি প্রেগনেন্ট, তার বাচ্চার মা, এটা আমি কখনোই বলবো না। ওনার কয় টাকা আছে? উনি তো বিলিনিয়র্স এখনো হয় নাই শাকিব, রাইট? উনি 100 কোটি টাকাও এখনো নাই। সো দু চারটা ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজন আছে, আমিও আছি, তো ডাজন্ট ম্যাটার অফ that. উনার থেকে হাজার হাজার বিলিনিয়র্স আমার পিছনে ঘুরে, উনার থেকে হাজার হাজার কি বলে শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে, অনেক বাদশারা আছেন হাত কেটে ব্লাড দিয়ে চিঠি লিখে পাঠিয়েছে যে তুমি আমাকেই বিয়ে করো, কেন সাকিবকে বিয়ে করবা, ওর কোনো কোয়ালিটি আছে নাকি, ও মানে এডুকেটেড না, শুধু হিরো হইলেই কেন বিয়ে করতে হবে তোমাদের, আমি আনম্যারিড, এরকম অনেক মানে মেসেজ আসতেছে, যেটার জন্য মানে এখন কি বলবো বুঝতেছি না। তার সঙ্গে আমার বিয়ে হবে কিনা সেটাও তো আমি বলিনি, তাকে আমি বিয়ে করবো কিনা সেটাও কিন্তু আমি বলিনি। অনেকে বলছে যে আমি নাকি তার বিয়ে করার জন্য এগ্রেসিভ, বাট আমি দেখা গেল উল্টাও তো হতে পারে, সে আমাকে করার জন্য তো এগ্রেসিভ হতে পারে। আপনারা কিভাবে জানেন? আমি তো দেখেছি ম্যাক্সিমাম ছেলেগুলাই আমাকেই বিয়ে করার জন্য এগ্রেসিভ হয়ে থাকে। আমি তো করতে চাই না, তাকে যদি আমি করতে চাইতাম 17।
আর না শুনি, অনেক শুনেছি, কি বলতে চাচ্ছে আমরা বুঝে গেছি। আপনি থুটা উপর মুখে ফালান তো, দেখবেন তো থুটা কোথায় আসি পড়ে। ও যে কোন সেন্সে কথা বলতে চাচ্ছে এটা আমরা বুঝে গেছি। আরে ভাই, এ মেয়েকে তো জায়েদ খানও পছন্দ করবে না, কোথায় শাকিব খান? এ মেয়ে তো জায়েদ খানেরও পায়ের যোগ্যতা রাখে না, আর জায়েদ খান দেখলেও তো এই মেয়েকে থুতু দেবে। কি শাকিব খানের সঙ্গে তুলনা করছে যে ও নাকি শাকিব খানকে রিজেক্ট করে দেবে, শাকিব খানকে ওর পছন্দ লাগে না। আরে ভাই, তোর পছন্দ না লাগতেই পারে, কিন্তু শাকিব খান যে তোকে পছন্দ করবে, শাকিব খান কি কখনো বলেছে? মানে সামনে একটা ক্যামেরা পাইলি আর ভাইরাল হওয়ার জন্য মনে যা আসতেছে তাই বলতেছিস। আমার তো মনে হয় সাংবাদিক ওকে শিখিয়ে দিছে, না হলে এ তো বলার এরকম সাহস রাখে না। কারণ এ কয়জনে চেনে? আর শাকিব খানকে এ বাংলা কেন, ইন্ডিয়ার মানুষও চেনে আর জানে যে শাকিব খানের স্টারডম কোথায়। শাকিব খানের নামে যদি একটা উল্টাপাল্টা কোনো কথা বলা যায় ওইটা ভাইরাল। কালকে ওইটা আমাকে নিয়ে নিউজ হবে, সাকিবিয়ানরা আলোচনা করবে, আমাকে নিয়ে অনেক সমালোচনা হবে, আর আমি ভাইরাল হয়ে যাবো।
এই উদ্দেশ্যে এইসব বলতেছে। এখন আসেন, এ বলছিল যে শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা নাই, আর ওর তো শিক্ষাগত যোগ্যতা আছে, তাই না? ওর যে শিক্ষাগত যোগ্যতা আছে ও কয়জনে চেনে? আমাদের দেশের কথা বাদেই দিলাম যে আমাদের দেশের নায়ক নায়িকারা অতটা স্ট্রাগল করে সবারই মন কেড়ে নিছে, এমনটা না। তবে ইন্ডিয়ার নায়ক নায়িকাদের আপনারা তো হয়তো চেনেন, আপনারা যদি সিনেমা দেখে থাকেন তাহলে অবশ্যই সালমান খান, শাহরুখ খান, দীপিকা, ক্যাটরিনা এদেরকে তো আপনারা চেনেন ভালো করে। ওদের শিক্ষাগত যোগ্যতা কত আপনাদের কি ধারণা আছে? এই যে সালমান খানই ধরেন না, ওকে কি বলিউডের ভাইজান বলে, শিক্ষাগত যোগ্যতা কত আপনারা জানেন? ওর শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি, আর আমাদের শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা হলো কি এইচএসসি তাও। আর সালমান খান আজকে এমন কোনো ব্যক্তি নেই যে তাকে চেনে না। শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনাকে চিনতে হবে, আপনাকে জানতে হবে এমন কোনো কথা নয়। আপনার ভেতরে কি গুণ আছে, গুণটাই হলো আসল। এই যে ভাই দেখেন, তানভীর তারেক নিজে কিছুদিন আগে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছিল, সাকিবিয়ান সেখানে গিয়ে গালাগালি করছে। আর এ নিয়ে উনি কি মন্তব্য করছেন যে ওটা সাকিবিয়ান না, গালিময় সাকিব। কেন গালাগালি করছে ভাই? আপনি শাকিব খানকে খোসা মারা কথা বলবেন, শাকিব খানের নামে উল্টাপাল্টা কথা বলবেন, সাকিবিয়ানরা সেখানে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করবে, লিখবে, গালিগালাজ করবে, আর এটা খারাপ হয়ে যাবে তো হবে না। আপনি আপনার ওপিনিয়ন বলবেন আর সাকিবিয়ানরা এসে ওপিনিয়ন বলবে না, এটা তো হবে না। আপনি শাকিব খানকে নিয়ে যতই আজে বাজে কথা বলবেন, লিখবেন, সাকিবিয়ানরা আপনাকে ইচ্ছা মতন ধোলাই দেবে, ইচ্ছা মতন গালি দেবে। আপনার যদি ভালো লাগে বা না লাগে তাহলে অবশ্যই কমেন্ট বন্ধ করে দেবেন, কেউ কমেন্ট করতে পারে না। কিন্তু না, আপনি তো কমেন্ট বন্ধ করবেন না, আপনি তো চান সাকিবিয়ানরা এসে গালাগালি করে আর আপনি তাতে ভাইরাল হয়ে যাবেন, এটা নিয়ে নিউজ হয়ে যাবে। অনেক কথা বললাম, কেউ মন টন খারাপ করবেন না। আমরা ভাই সাকিবিয়ান, শাকিব খানের নামে যদি কোনো উল্টা পাল্টা কোনো কথা লেখা হয় বা বলা হয় আমরা প্রতিবাদ করব, তাতে মুখ দিয়ে পারি আর লেখেই পারি, করবই। আপনি যদি ভাইরাল হতে চান তাহলে অবশ্যই সাকিবিয়ানদের গালি আপনাদেরকে হজম করতেই হবে। তানভীর তারেক ভাই বলছিল যে আফরান নিশোকেও ছাড় দেওয়া হয় নাই, রায়হান রাফিকেও ছাড় দেওয়া হয় নাই, আর অন্যান্য আর্টিস্টদেরকেও ছাড় দেওয়া হয় নাই। আফরান নিশো কি বলছিল মনে আছে? আফরান নিশো বলছিল সো কল্ড, মাত্র একটা সিনেমা করছে, কি সব নায়ক নায়িকাদেরকে সো কল্ড বলে, সাহস হয় কতবারই। আর শাকিব খান যে 24 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আছে, কোনো গুণ নাই? সাকিবিয়ানদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের কারণেই আজকে এরা ভাইরাল হয়ে যাচ্ছে। যখনই দেখবেন কোনো ভিডিওতে শাকিব খানের নামে বাজে কথা বলা হবে, আপনারাও ভিডিও দেখবেন না, বরঞ্চ আরো কি রিপোর্ট মারে চলে যাবেন। তারপরে দেখি ওদের ভিডিওগুলো দেখে কারা, কিভাবে ওদের ভিডিও ভাইরাল হয়। অপমান তুমি যতই করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করিও, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদে আসলে ফেরত দেয়। তো এই মেয়েটি সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ইচ্ছা মতন গালিগালাজ করবেন, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আমাদের চ্যানেলে শুধু শাকিব খানের ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.